I don't care about this parliament, আমি জাস্ট হাইটে চলে যাব। এটা বলছি, এইটা আমার দলের লোকরা তো কেউই বললো না, সুতরাং বুঝি যে দলের সাথে আমার গ্যাপ আছে, কেউ জানে না। I am the first person in this parliament. Parliament ছেড়ে মরে যাবো, চলে যাবো বলছি। অন্য পার্লামেন্টেরিয়ানদের বয়স সাড়ে চার বছর আছে, আমার জন্য পাঁচ মাস আছে। আমার আনন্দ হলো সঠিক জিনিস নিয়ে এত তথ্যমত্ত না, সঠিক জিনিস নিয়ে মানুষের যেটা দাবি সেটা নিয়ে নামলে মানুষ নেমে যায়। এখন চট্টগ্রামে নেমে গেছে হুলস্থুল, সকালে একটা করে, বিকেলে একটা করে, এই আইনজীবীরা করে, পেশাজীবীরা করে, নেশাজীবীরা করে, সবাই। মুক্তিযোদ্ধারা যারা কইছে শালা রেল লাইনে শুয়ে যাবো, দেখি তুই কি করস। এখন বাধ্য জিনিস বিতর্ক করছি, সেই বিতর্কে জনগণ পার্টিসিপেট করছে, আমার এখন উপায় নাই, ঠেলতে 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 নিয়ে গেছে। মানুষরা বলছি চলে যাবার আগে আমি একটা দল করি, আমার অনুমতি নিতে হবে তাদের কাছ থেকে। কয় আপনি দল করেন আর আপনার, আমি যে হ এইটাও ভালো মতো জানোস না, সংসদের কাগজপত্র আইনা দেখ। আমি বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পরে আজকে পর্যন্ত আমি দলহীন সংসদ সদস্য, আমার কোনো নাম নাই। ওই বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মুখে বলে, কিন্তু আইনত লিখতে পারে না, ইয়ে নাই। সো আমি বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দলও না, আমি আওয়ামী লীগও না, আমি জাসদও না, ওয়ার্কার্স পার্টি না। তুমি কে? আমি ভাসমান মঈনুদ্দিন, এখনো আছি এই অবস্থা। এখন যেটা বলতেছি সেটা হলো যে আমার এলাকা যদি একটা মানে ইয়ে হয়, প্রত্যেকের এলাকায় যেই দাবিতে মানুষ জড়িত হয়ে যায় ওরকম দাবি তুলতে পারলে এখন আন্দোলন সম্ভব। এবং আমার অ্যাটিটিউড হলো, এখন তো এতটুকু বলতেছি, সামনে আরো খারাপ কথা বলবো, আরো খারাপ কথা বলবো। এবং এই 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 বিতর্কের মধ্যে আমি দ্বিধাবোধ করব না চট্টগ্রাম সেন্টিমেন্ট খুঁজতে, এটা আপনাদেরকে প্রথমে বলে রাখলাম। আর বাইরে যাওয়ার তো কথা বলছি, আমার প্রেসিডেন্ট সেক্রেটারিকে আপনাদেরকেও জানায় রাখলাম, সালাম আলাইকুম জোরে কইয়া বাইরে চলে যাব। ব্যাপারটা আমার দল জানা উচিত, দলের সদস্যদেরকে বলা উচিত, বলে না, বলছে কিনা জানি না, কারণ আপনাদের কারো বক্তৃতায় এটার ধারণা আমি পাই নাই। দুই, এই দলের একজন সদস্য আমি গর্বিত। এই প্রত্যেকটা জিনিসের প্রস্তাব দিছি, এইটা নিয়েও কোনো আলোচনা নাই। আমি আমি সংসদের একমাত্র ব্যক্তি বলছি রোহিঙ্গাদের আসতে দিয়েন না। আমি ওই এলাকার লোক, আমি ওদেরকে চিনি, একজনকেও ফেরত পাঠাইতে পারবেন না। বক্তব্যে বলেছি, আপনি প্রধানমন্ত্রী ঠেঙ্গার সন্না কোথায় তাদের বা ইয়ে করবেন, it is mistake, ভুল, একটা রোহিঙ্গারে পাঠাইতে পারবেন না। তারপরের লাইনটাই হলো নোবেল পুরস্কারের জন্য কেউ যদি মনে করেন যে যে আন্তর্জাতিক মা হয়ে যাবেন, এটার খেসারত এই জাতিকে দিতে হবে। এরকম প্রত্যেক বিষয় নিয়ে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল এই ক্ষুদ্র সদস্য প্রত্যেক ব্যাপার নিয়ে বিতর্ক করছে। কিসের কি বলে, এইসব নমুনা কইয়া লাভ আছে? ভোট করতে গেছি রাত্রে দুইটার দিকে, দেখি একবারে চুলটুল ছোট এক ভদ্রলোক আইসা বাসায় হাজির। বলে আপনার সাথে একটু কথা আছে স্যার। স্যার যখন ডাকছে তখন তো সতর্ক হয়ে আছি, উনি রাজনৈতিক ব্যক্তি না। আমি বললাম আপনি কে? আচ্ছা আমি এখানে ডিজিএফআই এর দায়িত্বে আছি, ইয়েতে এটাকে চট্টগ্রামে। আমি বললাম ভাই বয়স বুড়ো হয়ে গেছে, আমার ডিজিএফআই টিজিএফআই কিছু লাগবে না। আমার এলাকায় গত বছর বিশ হাজার ভোটে জিতছিলাম, এবার হয়তো কমে টমে দশ হাজার ভোটে জিতব। না স্যার আমরা জানি আপনার টাকা পয়সা নাই, সো কিছু মনে করেন না sir, it's a little gift for you. এক হলুদ ব্যাগ দিল। আমি এটাতে কি আছে? ওইটাখানে একটা আছে। আমি যে ব্রিগেডিয়ার সাহেব বুঝলাম না একটা মানে কি, একটা মানে কি?
এক কোটি টাকা।
এক কোটি টাকা। আমি আমার বাপের জন্মে ভাই আমি দেখি নাই, আমার মাথা খারাপ হয়ে যাবে। আপনি অফার করছেন আমি নিছি, ধন্যবাদ। আপনি আপনি যান। কড়া করে চা বানাইছে চলে। এটা সে গপ্প করছে, ওই এই লোকটা হয় পাগল, এর পার্টি পাগল, সে এক কোটি টাকা রাত্রেবেলায় তাদের আমি কেন হবে না? এইখানে আমি একটা কথা বলি, এই দেশের সমস্যা আমাদের চাটগাঁইয়া ভাষায় বলে হ্যাডাম, হ্যাডাম থাকলে দাঁড়িয়ে গেলে এই দেশে কাঁপে যাবে সব কিছু। আমার এই শেখ হাসিনা কি করছে? আমার মারছে। আরে আমার এলাকা থেকে একটা চিঠি আনছি, আপনাদেরকে দেখাইতে পারলাম না। পাঁচ হাজার ছাত্রছাত্রী পাঁচ থেকে সাত বছর বয়স স্বাক্ষর করছে, মা জননী আমরা ব্রিজটা চাই। মুক্তিযোদ্ধারা বলছে পরে রক্ত দিয়ে চিঠি লিখবে এর কাছে মুক্তিযুদ্ধ। এটা অবশ্য ভুলভাবে চট্টগ্রামের পত্রিকা আমার আমার নামে লেখা, আমি বলি নাই। মুক্তিযোদ্ধারা বলছে এই বেটি, এরা তো এইরকমই, এই বেটি আমাদের রক্তে স্বাধীন হয় নাই, এই ব্রিজ না করলে এই শুয়ে গেলাম ব্রিজের কাছে। সুতরাং ওই হইচই যেটা মানুষের দাবি, এটা নিয়ে হইচই লাগবে। আওয়ামী লীগেররা নাকশ, এরা হয়তো আরো বড় কথা কইতো, কিন্তু এখন কইতে পারতেছে না। আমার বাইর করে দেওয়া দরকার নাই, আমি তো নিজেই বাইরে হয়ে যেতেছি, তো আমার বাইর করার স্লোগান দিয়ে লাভ নেই, চুপ সবাই। সুতরাং আমি যে কথাটা বলতে, আরো কিছু কথা পার্লামেন্টে দেখছি, এটা লেখছি একটা বই, কষ্ট করে ভুল শুদ্ধ যাই হোক ছাইড়া দেব। আমি আমার অনুধাবন হইল এই দেশে অন্য কিছু লম্বা চওড়া বিতর্ক সবসময় চলবে, গবেষকরা গবেষণা করবে, তাত্ত্বিকরা তত্ত্ব দেবে। একটা জিনিস দরকার, এমন একটা পার্টি দরকার যেই পার্টি মানুষকে বলতে পারে, এই দশজন নিয়ে রওনা হইলাম ইয়ের থেকে, প্রেস ক্লাব থেকে, ওই এই এটারে কি বলে ফার্ম গেটে যাইয়া বা দেখবি দশজন উপস্থিত হয়েছে, নাহলে গয়না দেখবি পথের মধ্যে দশজন পড়ে গেছে। এইরকম এত মিনমিন করে কথা বললে কোনো লাভ। এই অভ্যাসটা না, একদম বড় বড় নেতা বাঘের মতো গর্জন করে। আমার আসমর হ্যাঁ, তারপরে এক ধমক দিছে ডিজিএফআই, চুপ করে ফেলছে। সব ব্যাটারে চিনে আছে এই কে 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 কি করছে। সুতরাং সেই জন্য বলতেছি, প্রার্থনা করে, আমার কিন্তু আয়ু বেশি দিন নেই, প্রার্থনা করি এই দলটা যদি সেই সাহস নিয়ে দাঁড়াইতে পারে যে এই মারলে মরে যাব, but this is our demand, এক পা ছাড়বো না। মানুষ মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া আপনাদের পিছে আসবে। আমি একটা নমুনা দেখছি আমার এলাকায় এক রিক্সাওয়ালা, চাটগিয়ারা মুখ খারাপ করে কথা বলে, সেটা তো তাদের সহ্য গোষ্ঠীর। এক রিক্সাওয়ালা যাইয়া চার দোকানে ঢুকে কইতেছে, এই চাটগিয়ারা প্রশংসাও করে গালি দিয়ে, আমার মা বাপরে গালি দিয়ে বলতেছে, শালার বেটা আর লাগবে না, আর না, এই সরি আমার ওই ইয়ে হয়ে যায়, ডাক্তার আছে বাসা, মাথা অনেক গরম হয়ে যায়। এই তো সেইখানে সে যাইয়া বলতেছে তার মায়ের বাপ, মানে আমার মা বাপ তুলে গালি দিচ্ছে, বুড়িয়া হইয়ে ব্রিজ দেখতো না, ব্রিজ লাগবে না, বাস। মানুষ এইভাবেই দাঁড়ায়। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের শ্রেষ্ঠ পণ্ডিত না, এগুলো বলে লাভ নাই। আর আরগুলো তো বলতে পারতেছেন না, উনি একটা লেখা লিখছেন। আর কি বলবো শেখ হাসিনাকে, সব কিছু একলা খাইয়েন না, সব কিছু একলা নিয়েন না, that is not reality in Bangladesh. পার্লামেন্টের বক্তৃতার কপি আছে তো সবগুলো, গুণাগুণ শেয়ার করিয়া খাইয়েন।
এই পাঁচশো টাকার নোটে বাবার ছবি, একশো টাকা নোটেও বাবার ছবি, পঞ্চাশ টাকা তো বাবার ছবি, দশ টাকা তো বাবার ছবি, শালার ভূতের আষ্ট আনা তো বাবার ছবি। আর কেউ নাই বাংলাদেশে? ইয়েকে দেওয়া যায় নাই। এই তার নাম কি? তাজউদ্দিন, নজরুল ইসলাম, শালার এই মনসুর আলীর বলাইছে আমার হাত ধরে বাদল ভাই এইগুলো। আমি যে বেড়া তোরও তোরও ধরুন, বাপের কথা কইতে পারস না শালার বেটা, তোর বাপের ছবি চার আনাতে থাকবে না কেন, আট আনাতে কেন তাজউদ্দিনের ছবি থাকবে না? এরা বলে না, কারণ সবাই শেষ কথা। শেখ হাসিনারে মন ঠিক মতো রাখতে না পারলে যদি ইয়ে ফাইটা দেয় সংসদ সদস্য পদ, এটা তো একটা বেশ ইনকামের জায়গা, ইনকামের জায়গা, গাড়ি ঘোড়া হোম ফার্ম, এই যে মাথার মধ্যে পানি দিয়ে দিতেছে গানম্যান, সব কিছু মিলে এক একটা পোস্টপাজের। এই পোস্টপাজের জন্যই আর লাগবে না, এই পোস্টপাজের জন্যই আমাদের আন্দোলন হইতেছে। সেই জন্য এই ইয়েরে, এই আজানুল হক ইনুরে নিজের মুখে বলছি, আর বিখ্যাত নেতা এই আমাদের ইয়েকে মেনন সাহেবকে বললাম যে চোদ্দ ইংরেজিতে তো সবাই ভুয়া হয়েছি, পয়সা খরচ টরচ করতে হয় না, চলেন সাহস করে দাঁড়ায় যায় আলি আলি করে। বলেন আপনার, আমাদের আছে ছয়জন, আপনাদের আছে পাঁচজন, ছয় পাঁচ এগারো, দাঁড়ায় যায় বিরোধী দল এটা বাংলাদেশ। শালার বেটারা এখন বিপ্লবী মারো, জাস্ট দুটা মন্ত্রিত্বের জন্য বাংলাদেশের বামপন্থীদের ইতিহাস বরবাদ করে দিচ্ছে। সেইটার মধ্যে এরা দুইজন গেলে তিন নম্বরে আমিও আছি, শালার লোভের শিকার। এবং এই জাফরুল্লাহ চৌধুরী কাকে জানি বিয়ে করছে, আর এক বিয়ে বাড়িতে গেছি, সেইখানে ওই মহিলা এসে বলতেছে আপনাদের উপরে লানাত করুক, আপনারা তিনজনকে শুলে চড়ানো হবে, খালি একটু সুবিধা, এইরকম ভাবে আন্দোলন হবে না। দুই দিন পরে আবার তথ্য দেবেন, ন দাঁড়ায় গেলে দাঁড়ায় যান, মানুষও লাগে না। আমি এটা দেখলাম, এখানে কারেক্ট স্ট্যান্ড নেন, দাঁড়ায় যান। হ্যাঁ, আমার আগাও নাই, আমার গোড়াও নাই, দাঁড়াইলাম আমি শরীফ নুরুল আমিন, আমি দাঁড়াইলাম আমি নাজমুল হক প্রধান, মারবি মরে মরে যাও।
এইটা দাঁড়াক, এইভাবে দাঁড়াক। হ্যাঁ, আমি তো কইলাম মাই my day কোনো ইমোশনের জন্য না, আমি খুব বেশি কাজও করতে পারবো না। My days are very number, সীমাবদ্ধ। আমি আমি বিশ্বস্ততার সাথে ওনাদের পিছনে থাকবো। অনেকে বলছে এই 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 আপনাদের বিভিন্ন জেলায় যাইতে, এই শক্তি সামর্থ্য এখন আমার নাই। যদি শক্তি সামর্থ্য অর্জন করতে পারি ওনাদের সাথে সাথে যাব। বাট আমার কথা শেষ করি, এখন আমার কথা তো কষ্ট হয়। আমার কথা হলো, বহু কথা আলোচনা হয়েছে, টু my all comrades, তত্ত্ব আলোচনা করেন, সমস্ত জিনিস খুঁটিনাটি ব্যাখ্যা বিশ্লেষণ করেন, কিন্তু শেষ কথা বাঘের বাচ্চার মতো দাঁড়িয়ে যান। এটা বাঘের বাচ্চার দেশ। শেখ মুজিবের কোনো গুণ ছিল না, এই একটা গুণ ছাড়া। দাঁড়াইলাম, কিসের কি কয়, আর কিচ্ছু ছিল না। উনি কি ফিলোসফিতে পণ্ডিত? উনি যে ইংরেজি উচ্চারণ করতেন, ইংরেজির ফাদার মাদার ফোর ফাদার মারা যায়, তো সেই ইয়ে করে নাই, এই বাঙালি জাতির নিয়ে অগ্রসর হয় নাই। সেই জন্য বলতেছি দলটাকে শেষবারের মতো চেষ্টা করেন ওই রাস্তায়। এই আমাদের বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের আর কোনো গুণ না থাকতে পারে শালার পুত, কিন্তু তুই কিনতে পারবি না, আর মানুষের দাবি নিয়ে মরে যাব হিসাব বলে। সবাইকে এই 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 ধন্যবাদ, ধন্যবাদ।